لا هذا السعودي، بعدين هذا كله صاصة، بعدين ما في لا.
خلاص.
شوي شوي شوي. ما في نظام تبعك.
الليمون حطيه عليه، وزعيه عليه. فكش الليمون وزعيه عليه. فكش الليمون وزعيه عليه.
طيب خلي تخلص يا خالد، طلعني هذه.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে অনেকগুলো কবুতর নিয়ে আসছে ম্যাডামের ভাগ্নির জামাই। তো ম্যাডামের ভাগ্নির বাসা হচ্ছে একটা কাজের লোক আছে, কাজের লোকটা হচ্ছে ইউথোপিয়া। তো ও হয়েছে ভালো মতো রান্না বান্না করতে পারে না, এই জন্য ম্যাডামের ভাগ্নির যদি এরকম ভালো কিছু খাবার খাইতে মন চায় তখন বাপের বাড়িতে নিয়ে আসে। তো বাপের বাড়িতে আবার বাঙালি কাজের লোক আছে, ওই যে পেয়ারা আন্টি, ওনার সাথে সাথে আমিও আছি। তা হাতের সঙ্গে কইরা দেয় আর কি, রান্নাবান্না করে দিলে পরে খায়। আর আমাদের হাতের খাবার হচ্ছে ম্যাডামের ভাগ্নিরা, ম্যাডামের ভাগ্নির জামাইরা সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ আমরা বাঙালিরা কিন্তু অনেক ভালোভাবে ওদের খাবারগুলো রান্না করতে পারি। যারা এই কবুতরগুলো আনছে তারাই জবাই টবাই করে একদম রান্নাঘরের ভিতরে দিয়ে গেল। তাই আমি হচ্ছে আন্টিকে হেল্প করার জন্য আন্টিদের বাসায় গিয়েছি অনেকদিন পরে। তাই কবুতর হয়েছে জায়গায় মনে হয় 14টা না 13টা যিনি, তিনটা তিনটা করে গরম পানির ভিতরে দিতেছিলাম। আর আন্টি হয়েছে আগেই কবুতর জবাই করার আগেই গরম পানি চুলায় দিয়ে রাখছিল। আর একদম গরম পানির থেকে ওঠানোর সাথে সাথে কবুতরগুলো আর কি একদম হালকাভাবে টান দেওয়ার সাথে সাথে পশমগুলো উঠে যাইতেছিল, একদম ইজি আর কি, পরিষ্কার করা ততটা কষ্ট না। তবে আবার বেশিক্ষণ গরম পানির ভিতরে ভিজায় রাখলে কিন্তু আবার চামড়া সহ উঠে যায়, বেশিও রাখা যাবে না আবার কমও রাখা যাবে না। তাই আন্টি আর আমি সমস্ত কবুতরগুলো পরিষ্কার করে নিছি। আর যেহেতু সৌদি আরবের মানুষ হচ্ছে আমাদের বাংলাদেশের মতো কবুতর খায় না, ওই সৌদি আরবের মানুষ হচ্ছে আবার কবুতরের পেটের ভিতরে চাল ভইরা পরে রান্না করে বা সিদ্ধ করে। এই জন্য কবুতরগুলো পরিষ্কার করা হয়েছে অনেক কষ্ট, পেটের ভিতর থেকে থলিগুলা একদম টাইনে টাইনে বের করতে হয় যাতে পেটটাও না ফাড়ে। যে দেখুন পরিষ্কার করে নিছি। আর ফার্স্টের দিকে বললাম এই খাবারগুলো হচ্ছে নিচের তলার আমার ম্যাডামের ভাগ্নির, কিন্তু কবুতরগুলো পরিষ্কার করে আমি নিচে রাইখা উপরে আসার সাথে সাথে আমার ম্যাডাম আবার দেখি ব্যাগ ভর্তি করে নিয়ে আসছে। বলতেছিল যে তুই রান্না করে দে, তোর হাতের খাবার অনেক মজা হয়। এই জায়গায় আমি রান্না করতে লেগে পড়লাম। আর শুধু কবুতর রান্না করলে তো হবে না, এখানে হচ্ছে দুইটা মুরগি রান্না করবো, একটা হাঁস রান্না করবো, আর হচ্ছে 13টা কবুতর রান্না করব। মাশাআল্লাহ বিশাল আয়োজন আর কি, ভালোই অনেকগুলো মানুষ খাইতে পারবে। হাঁসের যেহেতু একটু গন্ধ থাকে বেশি, এজন্য আমি হাঁসটা অন্য একটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিতেছিলাম। আর এই জায়গায় হচ্ছে মামার জন্য, মানে আমার ম্যাডামের জন্য একটা ইন্দুমি রান্না করছি, বাংলায় বলে নুডলস আর আরবিতে হচ্ছে ইন্দুমি। তো যাই হোক, এখানে হচ্ছে হাঁসের ভিতরে পানি দিতেছিলাম গরম পানি, আর হাঁস সিদ্ধর ভিতরে দিছি অনেক কিছু, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো, রসুন কুচি, গরম মশলা টশলা যা যা ছিল আর কি, যা যা দেওয়ার আছে যাতে হাঁসটা দিয়ে কোনো গন্ধ না বেরোয় সব কিছু দিছি। তাই হাঁসটা রান্না বসানোর পরে দেখি আন্টি আবার আমাদের বাসায় আসছে, বললো যে তোকে একটু হেল্প করি, কারণ তুই এতগুলো কবুতরের ভিতরে একা একা কীভাবে চাল ভরবি। তো চালগুলো হয়েছে কষানো দেখালাম না, কারণ আগে পরে অনেক দেখাইছি। চালগুলোর ভিতরে হচ্ছে আর কি পেঁয়াজ টিয়াজ, টমেটো, ক্যাপসিকাম, মরিচ টরিচ দিয়ে চালটা আগে গরম পানিতে ভিজিয়ে রাখছিলাম। পরে হচ্ছে মশলাটা কষানোর পরে চালটা একটু ভাজা ভাজা করছি মশলার সাথে। পরে এরকমভাবে কবুতরের পেটে আর হচ্ছে গলার ভিতরে চাল ভইরা আবার ওই যে টুথপিক দিয়ে হচ্ছে একদম মুখগুলো আটকাই দিব যাতে ভাতগুলো বাইরে বেরোয় না যায়। তারপরও মাঝে মাঝে বেশি সিদ্ধ হলে কিন্তু পেট ফাইটা বেরোয় যায়। তা আন্টি আর আমি হয়েছে এই জায়গায় গল্প করতেছিলাম, কী নিয়ে গল্প করতেছিলাম আসলে মনে নাই, কিন্তু আন্টি হয়েছে এই জায়গায় আমার উপরে হাসতেছিল। আমি হচ্ছে মোটা একটা জ্যাকেট পরছিলাম মেবি এই জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে 13টা কবুতর ছিল, কিন্তু একটা কবুতর হচ্ছে আন্টি রাইখা দিছে নিচের থেকেই। আমরা যে এতগুলো কবুতর বাছাবাছি করলাম, আবার এখন রান্না করতেছি, সেই যেহেতু আর কি ম্যাডামের ভাগ্নি আন্টিকে নাকি বলছে যে একটা কবুতর রেখে দে, কারণ আমরা হয়েছে সৌদিদের জন্য যেরকমভাবে রান্না করি ওরকমভাবে খাইতে পারি না। তাই ওদের জন্য রান্না করলে পরে ওরা হয় কি যে রান্না লাস্টে আবার গিয়ে সাধে বা দেয় যে তোরা এটা খাইস। তা ওর থেকে ভালো আমাদের কাঁচাটা দিলে পরে আমরা হচ্ছে তেল ঝাল মশলা টশলা দিয়ে দেশের মতো রান্না করলে পরে ভাত খাইতে পারি, ভালো লাগে। তো যে দেখুন কবুতরের ভিতরে চাল ভরা হয়ে গেছে। পরে হচ্ছে যে দুইটা মুরগি তো পোলট্রি মুরগি এমনি অনেক নরম, সেজন্য আর কি কবুতরের সাথে সিদ্ধ বসাই দিছি সবগুলো এক ডেক্সিতে। আর আমার ম্যাডাম হচ্ছে এই জায়গায় নুডলস খাইয়া পরে ডেক্সিটা এই জায়গায় রাইখে গেছে। আন্টি আমাকে কাজে হেল্প করতেছিল, যেহেতু রান্নাগুলো আন্টিরই, কারণ আন্টির রান্না করা লাগতো যদি আমি আমার ম্যাডামকে মানা করতাম। আন্টির মেয়ের আজকে আসবে আন্টিদের বাসায়, সেই যেহেতু আর কি রান্না বান্নাগুলো হইতাছে। এরকমভাবে কখনো মুরগি বা কবুতর সেদ্ধ করলে এগুলার ভিতরে পেঁয়াজ, মরিচ, তারপর টমেটো যত বেশি দেওয়া যায় ততই খাইতে বেশি মজা হয় আর কি। সমস্ত ধরনের মশলা মুরগির ভিতরে ভালো মতো ঢুকে, সেজন্য হয়েছে এই জায়গায় কাঁচা মশলাও দিব। আর তার পাশাপাশি হচ্ছে ফ্রিজে পেঁয়াজ, মরিচ, রসুন, ক্যাপসিকাম, মরিচ টরিচ দিয়ে হচ্ছে কষানো ছিল আগের, আর এটার আরবি নাম হচ্ছে খুশনা বলে, এগুলোও দিয়ে দিলাম যাতে খাবারটা খাইতে অনেক বেশি মজা হয় আর ফ্লেভারটা অন্যরকম আসে আর কি। তাই আন্টি আমার সাথে হাসাহাসি করতেছিল, কারণ পেঁয়াজ মরিচ কষায় আমি হচ্ছে একটা বাটির ভিতরে রাখছিলাম, পরে ও বাটির ভিতর থেকে উঠায় আবার হচ্ছে একটা পলিথিনে রাখছি। তো দেখতে একদম গোল গোল হয়েছে, তাই আন্টি বলতেছে কি দেখতে তো একদম পুরোপুরি ভাপা পিঠার মতো লাগতেছে। তো যাই হোক, দুইজন একসাথে থাকলে পরে হয়েছে অনেক বেশি হাসাহাসি করি আর অনেক বেশি গল্প করি। আন্টি আর আমি এরকমই অনেক বেশি দুষ্টুমি করি আর কি। আন্টি আমার থেকে বয়সে অনেক বড়, তারপর আমি দুষ্টুমি বেশি করি। আন্টিকে কত কিছু যে বলি, আর আন্টি সবসময় বলে তুই তো আমার মা, তুই আমারে বলবি না কে বলবে। তার পাশাপাশি হচ্ছে যে দেখুন পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, মরিচ টরিচ আরও কতগুলা কাইটে কুইটে তারপর দিলাম। পরে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম গরম পানি, আর তার সাথে কিন্তু আরও অনেক মশলা দিছি, গোলমরিচ দিছি, তারপর হচ্ছে ভরাত মশলা দিছি, জিরার গুঁড়া দিছি। শুধু হচ্ছে মরিচের ফাঁকি দিই না, কারণ আমাদের বাসা হচ্ছে ঝাল একদমই কম খায়, তারপর মাঝে মাঝে দুই একটা আমি দেই। আর লবণ দিছি, এলাচ মেলাচ দিছি, দিয়ে হয়েছে যে দেখুন এখন ঢাকনাটা দিয়ে হয়েছে ঢাইকে দিব, আর একদম সুন্দর মতো রান্না করব। আর বেশি একটা রান্নার ভিডিও আমি করতে পারি নাই, তার কারণ হয়েছে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। এখানে আমি গাজর কুচি, টমেটো কুচি আর হচ্ছে শসা, ক্যাপসিকাম, মরিচ দিয়ে সালাদ বানাই নিছি। আর এই যে দেখুন কবুতর টবুতরগুলো রান্না করা হয়ে গেছে। তার কারণ আগেই বললাম যে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম রান্না বান্না নিয়ে, ওরকম ভিডিও করতে পারি নাই, তাই আর কি তাড়াহুড়া করে রান্নাটা করে নিছি। কারণ সবাই হচ্ছে রাত্রের খাবার খাবে, বিকালবেলা রান্না বান্না শুরু করছি, এখন পর্যন্ত আর কি হয় নাই, কারণ রান্না করতে হয়েছে অনেক বেশি দেরি লাগে সত্য কথা। সব থেকে বড় কথা হয়েছে যে এই কবুতর টবুতর এটা সেটা গুছাইতে গুছাইতে মানে রেডি করতে করতে হয়েছে অনেক বেশি দেরি লাগে গেছে। কবুতর বাসরে, কাটরে, ধরে, এটা কররে সেটা কররে। সৌদি আরবের কিছু কিছু রান্না আছে একদম অনেক সহজ, আবার কিছু কিছু রান্না আছে অনেক কষ্ট, মানে সবার দ্বারা কিন্তু সম্ভব না। কারণ এই সমস্ত খাবার হয়েছে ভালো মতো লবণ, তারপরে নুন ঝাল ঠিক না হইলে পরে খাইতে একটু ভালো লাগে না। এই যে দেখুন, এই ডেক্সিটার ভিতরে কবুতর সেদ্ধ করছিলাম, তো ওই কবুতর উঠায় রেখে যে ঝোল ছিল ওই ঝোলের ভিতরে হয়েছে আতপ চালের ভাত রান্না করছি, কারণ আমাদের বাসা সবাই ভাতের চালের থেকে এই আতপ চালের ভাতটা খাইতে বেশি পছন্দ করে। আর বিশেষ করে আমার ম্যাডামের ভাগ্নিরা এই ভাতটা জন্মের পছন্দ করে। আর যেহেতু ওনাদের জন্য রান্না করতেছি তাই ওনারা যেরকমভাবে পছন্দ করে, যেটা পছন্দ করে ওইটাই রান্না করলাম। তো এখন হচ্ছে আমার ম্যাডামের ভাগ্নে আসছে আর কি, বড়জন, খাবার টাবার বাইরে নিতে, কারণ খাবে হচ্ছে নিচে, আমি রান্না করে দিলাম। আর এখানে হচ্ছে ভাতের নিচে ওই যে শাওয়াক রুটি আছে, একদম বড় বড় পাতলা রুটি, তো ওই রুটি দিয়ে হচ্ছে ফেত্তা বানাইছে, সৌদি আরবে বলে ফেত্তা, ঝোল দিয়ে আর কি একটু নাইরা চাইরা টমেটো টমেটো দিয়া, পরে ওইগুলা নিচে দিছে, তার উপরে দিছে ভাত। তো আমাদের খাবারের সাথে, বাংলাদেশের খাবারের সাথে সৌদি আরবের খাবারের কোনো রকম কোনো মিল নাই, একদম ছিটা ফোটাও নাই মিল। কারণ আমরা খাই একরকমভাবে আর সৌদি আরবের মানুষ খায় আর একরকমভাবে। এই যে দেখুন সৌদি আরবের মানুষের খাবারের স্টাইল কীরকম। তাই আমার ম্যাডামের ভাগ্নে বলতেছিল মুরগি কয়টা রান্না করছো, তাই আমি হাত দিয়ে দেখাই বলতেছিলাম যে দুইটা মুরগি রান্না করছি, একটা হাঁস রান্না করছি। তাই এক প্লেট খাবার দিব হচ্ছে ছেলেদের আর এক প্লেট খাবার হচ্ছে মহিলাদের। তো এই জন্য আর কি ভাগ ভাগ করে দিতেছিল, একটা করে মুরগি আর হচ্ছে পাঁচটা করে কবুতর, না ছয়টা করে কবুতর, আর হচ্ছে একটা করে মুরগি আর হচ্ছে আধখান করে হাঁসের মাংস। তো যাই হোক, এই যে দেখুন খাবারগুলো কত সুন্দর করে পরিবেশন করতেছে। আর সবাই খাবারগুলো খাওয়ার পরে কিন্তু অনেক বেশি প্রশংসা করছে, বলছে যে মাশাআল্লাহ খাবারগুলো সত্যি অনেক বেশি ভালো হয়েছিল। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পুরো ব্লগটা দেখবেন। আর কেমন হয়েছে সৌদি আরবের খাবার কেমন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।